বাংলাদেশের সর্বদক্ষিণের স্থানটির নাম হচ্ছে সেরাদ্বীপ। বাংলাদেশের সর্বশেষ রিসোর্ট বা বাড়ি বলেন, সেটির নাম হচ্ছে Sinbad Experience Resort and Beyond. Saint Martin দ্বীপের সর্বদক্ষিণের সমুদ্র বীচকে কেন্দ্র করে পরিবেশের কোনোরূপ ক্ষতি না করে এবং প্রকৃতির সাথে অপূর্ব সমন্বয় রেখে গড়ে তোলা হয়েছে এই ইকো রিসোর্ট। সুন্দরী, কেয়া, নারিকেল ও অন্যান্য ফুল ফল গাছ দ্বারা সবুজায়ন করা হয়েছে এই রিসোর্ট। বিভিন্ন প্রকার বিরল গাছগাছালির দ্বারা পরিবেষ্টিত হয় সিনবাদ সেন্ট মার্টিনের সুন্দরবন নামে পরিচিত। বন্ধুরা, এখানে হয়তোবা সবার থাকার সামর্থ্য নেই, কিন্তু দেখার সামর্থ্য রয়েছে। যারা এই সময়ে সেন্ট মার্টিনে আসবেন অবশ্যই এক পলকে Sinbad Experience Resort and Beyond ঘুরে যাবেন। শুভ সকাল। যদিও এখন সকাল 8:30, কিন্তু সেন্ট মার্টিনের এই সিরাদিয়া দ্বীপ অঞ্চলে কিন্তু প্রচণ্ড গরম। সিরাদিয়া দ্বীপ থেকে হাঁটছিলাম, একটু এসেই চমৎকার একটা রিসোর্ট দেখতে পাচ্ছিলাম। যদিও দূর থেকে রিসোর্ট মনে হবে না, মনে হবে যে সুন্দরবনের একটা পার্ট। বন্ধুরা, এটা সুন্দরবনের পার্ট মনে হলেও বাস্তবে হচ্ছে এটা সেন্ট মার্টিন। আমার দুপাশে দেখছেন যে গাছ, মাঝখানে এই পথ। সত্যি এখানকার সৌন্দর্য কত সুন্দর সেইটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, আপনাকে এখানে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা সেন্ট মার্টিনের সর্বশেষ দক্ষিণের Sinbad Resort, যেটা আপনারা শুরুতেই জেনেছেন, অনেকেই দেখেছেন, অনেকেই জেনে থাকবেন। সত্যিই কিন্তু সিনবাদ রিসোর্টের প্রশংসা করতে হয়।
Dim dum da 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 dim da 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 dim dum da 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 dim da da dim dum da da
যদিও এখানে অবস্থান করা বা এখানকার রুম রেন্টগুলো অনেক বেশি, সর্বনিম্ন ৮,০০০ টাকা থেকে শুরু ২০-২৫ হাজার পর্যন্ত রয়েছে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী নিতে পারবেন। তবে আমার মোটেও এখানে থাকার সামর্থ্য নেই, এজন্য দেখে যাচ্ছি। দেখে অন্তত ওকে মনের ক্ষুধাটুকু যেটা সেটা মিটে আনি। সত্যি এই রিসোর্টটা এত সুন্দর। আমি বাংলাদেশের অনেক রিসোর্ট ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, বাট এইরকম ন্যাচারাল রিসোর্টের যা ভিউ পয়েন্ট মামু, দেখেন খালি একবার কি অবস্থা, মাশাআল্লাহ। এটা বলা হচ্ছে 10 বছর হলে প্রায় এই গাছগুলো এখানে রোপণ করে এই রিসোর্টটি গড়ে তোলা হয়েছে। ঢাকার ধানমন্ডির এক ব্যক্তি, নামটা সঠিক জানা নাই, আমি পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। মানে প্রকৃতি, উনি হয়তো বা আমার মতো প্রকৃতি প্রেমী, বাট আমার টাকা নাই বিধায় এরকম করতে পারি না। টাকা থাকলে হয়তো করে ফেলে দেখাতাম। যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম, তাহেরা আক্তার নাসরিনের বাড়ি স্থাপিত 2000 সেন্ট মার্টিন। বিগত প্রায় 13 বছর ধরে নিজস্ব ব্যবস্থায় রোপণ করে বিশেষ পরিচর্যার মধ্যে সংরক্ষিত হয়ে আসছে। অতএব এই রিসোর্টে কোনো গাছ, উদ্ভিদ উপড়ানো, কাটা, ছেঁড়া বা ক্ষতি সাধন সম্পূর্ণ নিষেধ। তাই আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সাবধানের সহিত আসবেন।
dim da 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 da
আমি এখানে থাকবো না, তবে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যর পরিবেশগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আমার মেমোরিতেও থেকে যাচ্ছে, কারণ এরকম প্রকৃতিতে বারবার আমি ফিরে আসতে চাই।
Da dim da na na dim dum da na.
কতটা অমায়িক বা সুন্দর দৃশ্য ঘটতে পারে রিসোর্টের ভেতর। প্রকৃতি প্রেমী যারা আর ন্যাচারাল ভিউ, আলহামদুলিল্লাহ প্রকৃতি সুন্দর। আর বাংলাদেশে যে কজন প্রকৃতি প্রেমিক রয়েছে আমি তার মধ্যে নই, তবে তাদের মধ্যেও হিসেব করলে নিজের থেকে অন্যতম। ঠিক এই সেন্ট মার্টিনে যে রিসোর্টটাতে অবস্থান করছি, সিন্দাবাদ নাম, প্রকৃতির সব লীলা খেলাই যেন এখানে ফুটে উঠেছে। আমি উঠতেছি, আপনারা যদি এদিকে লক্ষ্য করেন দেখেন কি অবস্থা, মানে এখানকার চতুর্দিকের সবগুলো ভিউ পয়েন্ট একেবারে এক কথায় ওয়াসাম বলতে হবে, ওয়াসাম। এই রিসোর্টের প্রতিটি রুমই এবং প্রতিটি স্থানই একদম এক্সক্লুসিভ। তার মধ্যেও আমাকে এই জায়গাটুকু আরও বেশি এক্সক্লুসিভ লেগেছে। গ্রামীণ পরিবেশে চারিদিকে আবার সুন্দরবনের ফিলও পাওয়া যাচ্ছে, মানে একের ভেতর অনেকগুলো। যদিও এখানে রাতে অবস্থান করা বা একদিনের জন্য মোটামুটি একটা খরচ চলে আসে, তবে যারা প্রকৃতিপ্রেমী, প্রকৃতিকে ভালোবাসেন এবং এরকম ন্যাচারাল ভিউ পয়েন্ট দেখতে পছন্দ করেন আমার মতো, তাদের জন্য এটা কোনো ব্যাপার না। যদিও আমার খুব বেশি সামর্থ্য নাই, যে কারণে মোটেও এখানে থাকা সম্ভব না। এই জন্য প্রতিটা রুম আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমি সকাল 8:30টায় এসেছি, এখন বাজে প্রায় দুপুর 2টা। পুরোটা সময় এখানে স্টে করতেছি। এর পাশেই আরও একটি চমৎকার রিসোর্ট আমার কাছে মনে হয়েছে। এইটা একদম আপনার যখন ছেড়াদ্বীপ থেকে আসবেন, যদিও এবছর ছেড়াদ্বীপ সবাই যেতে পারছে না, অত্যন্ত সতর্কতার সহিত যাইতে হচ্ছে। ছেড়াদ্বীপ হতে আসার পথেই জাস্ট এই মোড়েই একদম একটা সুন্দর রিসোর্ট দেখতে পাবেন, যেটা থেকে পুরোটা সেন্ট মার্টিনের ভিউ পয়েন্ট দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে এই রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। আপাতত বিদায় Saint martin. আবারও এ মাসের শেষের দিকে আসবো, দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।